এখন সবার সহযোগিতায় আমরা ক্রিকেটটাকে চলমান রাখতে হবে। আমাদের যে দ্বিপাক্ষিক সিরিজগুলি আছে, এই টিমের সফর আছে, সামনে পাকিস্তান টেস্ট সিরিজ আছে, এগুলি যাতে সময় মতো হয় এটা আমাদের সবার সহযোগিতা দরকার। এবং এখানে সুন্দরভাবে সবার সহযোগিতায় ক্রিকেটটাকে আমরা এগিয়ে নেওয়ার জন্য একদম বদ্ধপরিকর। এখানে কোনো দ্বিমত নাই কারোর। তো সুতরাং আমাদের সবার সহযোগিতা দরকার, আমরা ক্রিকেটটাকে ভালো মতো এগিয়ে নিব, এটা আমাদের এখন দায়িত্ব।
পুরো দেশে আসলে নতুন একটা বাংলাদেশের শুরু, আপনারা নতুন একটা শুরু স্বপ্ন দেখছেন কিনা?
অবশ্যই, কারণ আমরা আমরা চাই সুশাসন এবং সুন্দরভাবে আমাদের দেশটাকে আমরা এগিয়ে নিতে পারি এবং আমরা ভালো মতে যাতে মাথা উঁচু করে যাতে সমাজে দাঁড়াতে পারি, এটাই আমাদের এখন সবার চাচ্ছি।
ব্যাপার সেটা খুব শিগগিরই সিদ্ধান্ত নিয়ে নিতে হবে। এছাড়া আমাদের সামনে মেয়েদের এনসিএল আছে, সেটা করাও আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমি আসলে সেই জন্য আজকে এসেছিলাম যে আমাদের যেহেতু আমাদের হাতে সময় কম, সব কিছু মেয়েরা প্র্যাকটিসও করছে, তাদের প্র্যাকটিস শুরু হয়ে যাবে খুব দ্রুত। আশা করছি আমরা এটা করতে পারবো। আমি আমি কনফিডেন্ট যে যেহেতু আমাদের সব কিছু সেট আপটা হয়ে আছে, তো আশা করছি আমরা এটা আমরা সফল করতে পারবো। এটা আমাদের জন্য খুবই প্রয়োজন।
বাসা ভাই, তিন দিন যে প্র্যাকটিস হলো না বা বাংলাদেশ টিমের ট্যুরটা যে পেছালো, আসলে এই সংকটাপন্ন পরিস্থিতি কি দ্রুতই কাটানো সম্ভব কিনা?
আমার মনে হয় সম্ভব। মানে আমার মনে হয় দ্রুত এটা কেটে যাবে, আমার বিশ্বাস। এবং আমাদের সব কিছু তো ইন অর্ডার আছে, প্র্যাকটিসও হচ্ছে, হয়তো একটু কয়েকদিন হয়নি, বাট এটা আবার মনে হয় শুরু হয়ে যাবে। আমি আশাবাদী যে আমাদের যে যেই প্রোগ্রামগুলি ছিল সেটা সব কিছুই ঠিক মতো চলবে, কারণ আমাদের সামনের খুব ইম্পর্টেন্ট টাইম, অনেক খেলা আছে, বা আমাদের বিশ্বকাপ আছে, আমাদের ন্যাশনাল টিমের ট্যুর আছে। তো আশা করছি সব কিছুই ঠিক মতো হয়ে যাবে খুব শিগগিরই।
আসলে পুরো দেশে নতুন একটা শুরু, আপনারা কি নতুন একটা শুরু স্বপ্ন দেখছেন?
আমরা নতুন ভালো কিছু স্বপ্ন দেখছি।
Good good good. Bye bye, কার কার লড়াই।
অ্যাকচুয়ালি আলোচনা কিছু না, আপনারা জানেন যে একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে এবং দেশে কিন্তু এখন কোনো প্রধানমন্ত্রী নাই। হয়তোবা এক দুদিনের মধ্যে ইনশাল্লাহ হয়তোবা একটা সরকার গঠন হবে। তো তার আগে আমরা অ্যাকচুয়ালি কিছু করতে চাচ্ছি না। আমরা পলিটিক্যাল ফেস না, we are all of here is sports organizer. এখানে যারা আছে আমরা সবাই স্পোর্টসের সাথে ছিলাম। আপনারা দেখেছেন এর আগে ক্রিকেট বোর্ডে যারা কাজ করেছে, একটা স্বায়ত্ত একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের নিয়ে ক্রিকেট বোর্ড পরিচালিত হয়েছে। এখানে ক্রিকেটের কোনো অর্গানাইজার ছিল না, বাট আমরা যখন ছিলাম আমরা এখানে চেষ্টা করেছি সমস্ত অর্গানাইজারদের এখানে অন্তর্ভুক্ত, হ্যাঁ, প্রাধান্য দেওয়ার। তো এখন আমরা সে জিনিসটাই করতে চাচ্ছি। এখন বোর্ড যেভাবে আছে সেভাবেই চলবে। আমরা আসার আগে আমরা সিওর সাথে কথা বলেছি, ওনাকে আমরা বলেছি অফিসে আসার জন্য, উনি আসে নাই, কেন আসে নাই জানি না। তো আমরা এখন বর্তমান যে ট্যুরগুলো আছে ওই ইয়াগুলো চলমান থাকবে। আর এখন যেহেতু সরকার নাই, বোর্ডেরও কেউ নাই, বোর্ড এখন কেউ নাই, এখন স্টাফ যারা আছে আমরা তাদের বলেছি, তাদের দায়িত্ব দিয়েছি, তারা এখন বোর্ডটা পরিচালনা করবে। বাট যতটুকু করার দরকার তার চেয়ে বেশি করবে না। পরবর্তীতে একটা সরকার গঠন হলে আমরা চিন্তা করব ওই সময়টায়।
কিন্তু ভাই, বললেন যে আসলে বোর্ড নাই, কর্মকর্তাও আসছেন না, আসলে এই সংকটটা কাটতে কতদিনের মতো লাগতে পারে?
এটা অ্যাকচুয়ালি দেখেন, আপনার দেশের তো কোনো প্রধানমন্ত্রী নাই এখন, নির্বাচিত প্রধানমন্ত্রী নাই, সরকার নাই, সরকারবিহীন এখন একটা চলতেছে। এখন আমি যতটুকু জানি হয়তো বা চব্বিশ ঘন্টার মধ্যে একটা তত্ত্বাবধায়ক সরকারের একটা রূপরেখা তৈরি হবে এবং তখন যারা দায়িত্ব থাকবে ওনারা যে ডিসিশন নেবে আমরা তাদের সাথে ইনশাল্লাহ থাকব।
ঠিক আছে, thank you so much.